সম্মানিত উপস্থিতি, আজ থেকে নয় বছর পূর্বে দেহ ভিন্ন আত্মা এক, এই সুন্দর চিন্তা ভাবনা থেকে প্যারিসে অবস্থানরত আত্মার সাথে আত্মার মিল আছে এমন কিছু বাঙালি পরিবার নিয়ে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতায় আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, এই বাক্য মনে প্রাণে ধারণ করে কোনো ধরনের কেন্দ্রিক কিংবা সাংগঠনিক সংযোগ ব্যতীত গ্রাম ভিত্তিক, উপজেলা ভিত্তিক, আঞ্চলিক বৈষম্যবিহীন সকলের পছন্দের মিলন মেলার অনুষ্ঠান চড়ুইভাতি, যাহা এখনো অবধি সানন্দে চলমান রয়েছে।
Landing. আমি মাঝে মাঝে দিব, তুমি তো করিও। আর মাঝখানে কিন্তু ক্যামেরা
সবই সম্ভব হয়েছে আপনাদের সকলের আন্তরিকতা ও ভালোবাসায়। আজকের এই মিলন মেলায় উপস্থিত সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। চড়ুইভাতি অনুষ্ঠানের এই পর্বে শুরু হতে যাচ্ছে অর্ধ শতাধিক শিল্পীদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। শুরুতেই পরপর তিনটি কোরাস গানের মাধ্যমে আজকের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
সামনে কিলো জন্য নে
সম্মানিত সুধী, কোরাস গান পরিবেশনের পূর্বে যাদেরকে নিয়ে এই সুন্দর সঙ্গীত আয়োজন, আমি ক্রমান্বয়ে সবাইকে পরিচয় করে দিচ্ছি। তবলায় সত্যজিৎ বড়ুয়া, গিটারে রিক্সন বড়ুয়া ও শুভ বড়ুয়া, জিপসিতে অপূর্ব বড়ুয়া, কোরাস গানের সার্বিক সার্বিক তত্ত্বাবধানে সুপর্ণা বড়ুয়া, অন্যান্য শিল্পীরা সাথী বড়ুয়া, কাকলি বড়ুয়া, আনিকা Barua, Haimanti Barua, Priyanka Barua, Sharmi Barua, পাপড়ি বড়ুয়া, কান্তা বড়ুয়া, সুইটি বড়ুয়া, কবিতা বড়ুয়া, সেজি বড়ুয়া, ডালি ডালিয়া বড়ুয়া, রেনি বড়ুয়া,
Landing. Landing. Landing.
এ সামনে যাবে না, সামনে যাবে না,
অর্ণিশা বড়ুয়া, জুমকি চৌধুরী, উর্মি বড়ুয়া, এপি বড়ুয়া, মুনা বড়ুয়া, আকি বড়ুয়া, পিঙ্কি বড়ুয়া, আন্নি বড়ুয়া, Sheully বড়ুয়া, টুম্পা বড়ুয়া, জুই বড়ুয়া, তৃতীয়া বড়ুয়া, রিমু বড়ুয়া, চাপা বড়ুয়া, জয়িতা বড়ুয়া, পিম্পা বড়ুয়া, হ্যাপি বড়ুয়া, রুমকি বড়ুয়া, শুক্লা বড়ুয়া, প্রান্তিকা বড়ুয়া, অর্পা বড়ুয়া, চম্পা চিন্তিয়া বড়ুয়া, শ্রাবন্তী বড়ুয়া, নিপা বড়ুয়া, শিখা বড়ুয়া, অধরা বড়ুয়া, রিম্পা বড়ুয়া, সীমা বড়ুয়া, রিমা বড়ুয়া, শ্যামলী বড়ুয়া, ফ্রোমা রাখাইন, দীপা বড়ুয়া, শেলি বড়ুয়া, রিকা বড়ুয়া,
এ সামনে যাবে না, সামনে না, এদিকে এদিকে এদিকে। এ সামনে যাচ্ছে কেন? এদিকে যাও, সামনে আসবে না, সামনে। এ
প্রতীকের মা পম্পি বড়ুয়া, পিয়াল বড়ুয়া, সৌরভ বড়ুয়া, নয়ন বড়ুয়া এবং আজকের অনুষ্ঠান সঞ্চালনায় আমি স্মরণিকা বড়ুয়া। সুধীবৃন্দ, অস্থির পৃথিবী স্বস্তির হওয়া দরকার। আজ পৃথিবীর চতুর্দিকে চলছে কর্তৃত্ব ধরে রাখার যুদ্ধ। কর্তৃত্বের কাছে মানুষের জীবনের মূল্য খুবই নগণ্য। ধ্বংসাত্মক মরণাস্ত্রে বিপদগ্রস্ত হচ্ছে মানুষের জীবন, ধ্বংস হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। মানুষে মানুষে হিংসা বিদ্বেষ ক্রমান্বয়ে বেড়েই চলেছে, যেমনটা আমাদের কাম্য নয়। আমরা এমন একটা বিশ্ব চাই, না থাকে অন্ধকার, না থাকে মোহপাপ, না থাকে শোক পরিতাপ। আমরা চাই মানুষ তার মৌলিক অধিকার নিয়ে শান্তি ও নিরাপদে থাকুক, সর্বোপরি পৃথিবীটা মানুষের হোক।
বরিশধরা মাঝে শান্তির বারি, বরিশধরা মাঝে শান্তির বারি, শুষ্ক হৃদয় আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বারি, বরিশধরা মাঝে শান্তির বারি। থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বারি। বরিষ ধরা মাঝে শান্তির বারি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান?
ওইটাকে না তো।
কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান?